রিসান, আমার হাতে একটা কি আছে বলো তো?
হ্যাঁ। কি?
হ্যাঁ, এমনি তো দেবো না, চোখটা বন্ধ করো। বন্ধ করেছো?
হুম।
আচ্ছা, এই চোখ খোলো। চোখ চোখ চকলেট। এ ভালো, আমি তো এই প্রথম দেখছি। ভালো, হ্যাঁ, কি রে চোখের মতো। দাঁড়া, চোখে বসিয়ে নি এটা। হ্যাঁ? এই এটা দেখানো যাবে না, এটা পরে সারপ্রাইজ। দেখিস নি তো? এই দেখ, কেমন কেমন লাগছে। আচ্ছা, আর একটা জিনিস এনেছি, দাঁড়াও, তুমি খাও ওটা, আমি একটা জিনিস দিচ্ছি, তুমি তাকানো যাবে না, তুমি এখানে বসো, চোখ বন্ধ করো। এই দেখো, তোমার জন্য লিপস্টিক এনেছি। এটা চকলেট, তুমি জানো এটা চকলেট,
চকলেট।
Lipstick chocolate.
হুম।
আর আজকাল আর কেউ জানতে বাকি নেই, হ্যাঁ, ইউটিউব দেখে দেখে সব শিখে গেছে। ওর ওরম ভাবে খায়। ওই ওদেরকে একটু দেখিয়ে দাও।
হুম।
আচ্ছা, আমি খুলে দিয়ে দাও, সরে এসো একটু।
দাও। লিপি।
লিপস্টিক এ নাও, ঠোঁটে লাগিয়ে নাও, ঠোঁটে লাগিয়ে নিতে হয়।